রাত তখন ঠিক 12টা 4 মিনিট। শহরের সব দোকান বন্ধ, রাস্তায় বাতাস ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে নীরবতা। এমন সময় একটা কালো গাড়ি ধীরে ধীরে থামে জেলগেটের সামনে। ভেতর থেকে নেমে আসে এক নারী, ক্লান্ত মুখ, কিন্তু চোখে অদ্ভুত শান্তি। তিনি জানেন না, কয়েক ঘণ্টা পর তার পরিচয় পুরো জেলা পুলিশের ভিত কাঁপিয়ে দেবে। কারণ তিনি সাধারণ কোনো নারী নন। তিনি ছিলেন জেলার এসপি আরিফ রহমানের ছোট বোন সারা রহমান। কিন্তু দুর্ভাগ্য, কেউ তাকে চিনল না। আর একজন একগুয়েমি ভরা ইন্সপেক্টর তাকে ধরে নিল এমন এক অপরাধে যা তিনি করেননি। এটাই সেই গল্প, ইন্সপেক্টর যখন সাধারণ নারী ভেবে SP এর বোনকে জেলে নিল, এরপর যা হল। রাত 11টা 30। শহরের পুরনো মার্কেটের পেছনে এক বৃদ্ধা মহিলাকে ব্যাগ ছিনতাই করে পালিয়ে যায় তিনজন ছিনতাইকারী। ছিনতাইকারীদের মুখ ঢাকা থাকলেও প্রত্যক্ষদর্শীরা শুধু একটা ব্যাপার মনে রেখেছে, একজন মেয়েও ছিল তাদের সাথে, গাঢ় নীল শাড়ি আর সাদা ব্যাগ। এদিকে SP এর বোন সারা এক সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে ফেরার পথে গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে যায়। মোবাইল চার্জ শেষ, রাস্তায় কেউ নেই। বাধ্য হয়ে তিনি হাঁটতে থাকেন শহরের দিকেই। ঠিক তখনই সার্জেন্টরা ওয়্যারলেসে খবর পায়, সন্দেহভাজন তিনজন দৌড়ে পুরনো মার্কেট পেরিয়ে রোড 12-র দিকে পালিয়েছে। একজন নারীও আছে তাদের সাথে। সারা ঠিক ওই সময়ই ওই রাস্তা দিয়ে হাঁটছিলেন। 10 সেকেন্ড পরে একটা তীব্র আলো তার মুখের ওপর পড়ে। একটা চিৎকার, "থামুন, হাত ওপরে তুলুন!" সারা স্তম্ভিত। কি হয়েছে? আমি? ইন্সপেক্টর করিম এগিয়ে এসে আর কথা না শুনেই হাতকড়া পরিয়ে দিলেন। আপনি ঠিক জায়গায় ঠিক সময়ে নেই ম্যাডাম, আমরা জানি আপনি কি করেছেন। সারা বারবার বলছিল, আপনার ভুল হচ্ছে, আমি এসপি আরিফ রহমানের বোন। কিন্তু করিম ঠান্ডা হাসি দিয়ে বললেন, ওই লাইনটা অনেক শুনেছি, থানায় গিয়ে বলবেন। সারাহার মাথায় যেন বাজ পড়ল, কেউ বিশ্বাসই করল না। সারাকে নিয়ে যাওয়া হলো শহরের একটি ছোট থানায়। রাতে ডিউটি অফিসার নেই, মাত্র দুই কনস্টেবল আর দাপট ভরা ইন্সপেক্টর করিম। থানার আলো ম্লান, দেয়ালে পুরনো ক্যালেন্ডার, একটা নোংরা রুক্ষ পরিবেশ। করিম চেয়ারে বসে বলল, নাম কি? সারা রহমান। ঠিকানা? SP lodge quarter. Karim chair ঠেলে দাঁড়িয়ে চিৎকার করল, মিথ্যা বলবেন না, SP এর বোন মাঝরাতে ছিনতাই করবে? সারা চুপ, কারণ এই মানুষটার মাথায় ঢোকানোই যাবে না। করিম আরও বলেন, গাড়িটা কোথায়? পালাতে ফেলে গেছেন? গাড়ি নষ্ট হয়ে গেছে, আমি। করিম টেবিলে হাত মেরে উঠল, কথা শেষ, আপনি ছিনতাইয়ের সঙ্গে জড়িত। আপনার দলে আরও দুইজন আছে, তাদের নাম বলুন। সারা গভীর শ্বাস নিয়ে বললেন, আমি কোনো দলে নেই, আপনি খুব বড় ভুল করছেন, যদি আমার ভাই। এইবার করিম হেসে ফেলল, ওহ, আরে বুঝেছি, ভয় দেখাচ্ছেন। SP এর বোন বললেই কি সবাই বিশ্বাস করবে?
এদিকে সারার মোবাইল বন্ধ, পরিচয় দেওয়ার মতো কিছুই নেই। তিনি সত্যি একা। করিম কনস্টেবলকে বলল, লকআপে নিয়ে যাও। সারাকে ঠেলে লকআপে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিল। ঠান্ডা লোহার ঘরের ভেতর সারার চোখে পানি চলে আসে। তিনি জানেন না, এই ভুলটা পরবর্তীতে এমন এক বিপর্যয় তৈরি করবে, পুরো পুলিশ বিভাগ শিউরে উঠবে। ওদিকে এসপি আরিফ রহমান নিজের বাসায় বসে রিপোর্ট লিখছিলেন। হঠাৎ হৃদয়ে অদ্ভুত অস্থিরতা। বোনকে ফোনে পাচ্ছেন না, একটা মেসেজও নেই। বারবার কল যাচ্ছে, কিন্তু ফোন বন্ধ। আরিফ তার স্ত্রীকে বলেন, সারা কি তোমার কাছে ফোন করেছে? না তো। মায়ের কাছেও খবর নেই। আরিফের শরীর ঠান্ডা হয়ে এলো। বোন এমন কখনো হয় না। ডিউটি অফিসারকে ফোন করলেন, শহরে গত এক ঘন্টায় কোনো বিশেষ ঘটনা? স্যার, ছিনতাইয়ের খবর আছে, কিন্তু সন্দেহভাজন একজন নারীও ছিল। আরিফের বুক ধক করে উঠল। নারী? জি স্যার। তাকে ধরা গেছে? ও, মনে হয় হ্যাঁ, করিম স্যার কাউকে থানায় এনেছেন। আরিফের নিঃশ্বাস যেন আটকে গেল। কোন থানায়? মিরপুর রোড থানায়। আরিফ ফিসফিস করে বললেন, হে আল্লাহ, ও কি সারা? তিনি গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন। রাতে ঝড়ো হাওয়া, সাইরেন বাজতে বাজতে গাড়ি এগোতে থাকল। আরিফের মনের ভিতর কেবল একটাই ভয়, যদি সত্যিই তারা তার বোনকে ধরে নিয়ে থাকে। রাত ১টা ১৭ মিনিট, এসপি আরিফ থানায় পৌঁছালেন। তিনি দরজা ঠেলে ঢুকতেই কনস্টেবলরা উঠে দাঁড়িয়েছে। করিম তখন আরামে চেয়ারে বসে চা খাচ্ছিল। এসপিকে দেখে দাঁড়িয়ে বলল, স্যার, আপনি? আরিফ গর্জে উঠলেন, তুমি কাউকে এনেছ? জি স্যার, ছিনতাইয়ের সন্দেহে একজন। আরিফ গলা কাঁপিয়ে বললেন, তার নাম কি? সারা বলেছে, কিন্তু স্যার। আরিফ আর অপেক্ষা করলেন না, থানা লকআপের দিকে দৌড় দিলেন। লকআপের সামনে দাঁড়াতেই তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। ভেতরে তার বোন, শাড়ি ধুলোয় মাখা, চোখ লাল, হাত করা পড়া দাগ। সারা ভাইকে দেখে কান্নায় ভেঙে পড়লেন। আরিফ বাইরে দাঁড়িয়ে ফুঁপিয়ে বললেন, তোমরা আমার বোনকে লকআপে রেখেছ? করিম তোতলাতে লাগল, স্যার, ও নিজেকে আপনার বোন বলছিল, তাই। আরিফ একটা থাপ্পড় মারল টেবিলে। একবার যাচাই করেছ? পরিচয় চেক করেছ? শুধু সন্দেহে আমার বোনকে জেলে ঢুকিয়ে দিলে? করিম ভয়ে কাঁপছে, কিন্তু আরিফ থামলেন না। কোনো মহিলা পুলিশ নেই, তারপরও তুমি একজন নারীকে লকআপে নিয়ে গেছ, নিয়ম জানো না? স্যার, আমি ভেবেছিলাম। তোমার ভেবেই পুলিশের বদনাম। পুরো থানায় পিনপতন নীরবতা। সব পুলিশ বুঝে গেছে, এটা আজ কিন্তু শেষ হবে না। সারাকে লকআপ থেকে মুক্ত করা হল। আরিফ নিজের বায়ের কোট বোনের গায়ে জড়িয়ে দিয়ে বললেন, চল বাড়ি যাই, বাকিটা আমি দেখব। সারাকে থানায় নেওয়ার আগেই অন্য একটি টহল টিম আসল তিনজন ছিনতাইকারীকে ধরে ফেলে। তাদের মধ্যে ছিল দুজন পুরুষ, একজন নারী, গাঢ় নীল শাড়ি আর সাদা ব্যাগ, ঠিক সারার মতো। কিন্তু করিম যাচাই না করেই সারাকে ধরেছিল। এ খবর থানায় পৌঁছাতেই সবাই স্তব্ধ।
আরিফ জিজ্ঞেস করলেন, তাহলে এখন কি বলবে? করিম মাথা নিচু করে, স্যার, আমার ভুল হয়েছে। ভুল? আরিফ হেসে উঠলেন, এ ভুল না, এটা অদক্ষতা, অহংকার আর দায়িত্বহীনতা। করিমের মুখ শুকিয়ে গেল। পরদিন সকালে পুরো জেলা পুলিশ লাইনের সামনে করিমকে দাঁড় করানো হল। অভিযোগ: পরিচয় যাচাই না করে একজন ভদ্র নারীর বিরুদ্ধে অভিযোগ আনা, SP এর বোনকে লকআপে রাখা, মহিলা পুলিশের উপস্থিতি ছাড়াই গ্রেফতার, ওয়ারেন্ট ছাড়াই হেনস্থা, দায়িত্বে অবহেলা, অহংকার ও ক্ষমতার অপব্যবহার। শাস্তি হিসেবে তাকে অবিলম্বে লাইনে আটকে দেওয়া হল, বদলি করা হল দূরবর্তী এলাকায়, তার বিরুদ্ধে বিভাগের তদন্ত শুরু হল, এক মাসের বেতন কাটা, সাসপেন্ডের প্রক্রিয়া চালু। সারা এগিয়ে এসে শুধু বললেন, আমি চাই না তার জীবন নষ্ট হোক, শুধু শিখুক যে দায়িত্ব মানে ক্ষমতা নয়। এই মানবিক কথায় বেশিরভাগ পুলিশ লজ্জায় মাথা নত করল। সন্ধ্যায় এসপি আরিফ সারাকে নিয়ে চুপচাপ বসে বললেন, আজকে যদি তোমার কিছু হয়ে যেত? সারা মৃদু হাসলেন, আমি ভালো আছি ভাইয়া, আর শিখে গেলাম মাঝরাতের রাস্তা কখনো বিশ্বাস করা যাবে না। আরিফ বললেন, আর পুলিশ কারো কথা শুনবে না যদি প্রমাণ না থাকে। সারা বলল, সব পুলিশ না ভাইয়া, কিছু মানুষ ভুল করে, তার শাস্তি হওয়া উচিত, যাতে নিরপরাধ কেউ কখনো ভোগে না। ক্যামেরা ধীরে ধীরে ফেড আউট। নেপথ্য ভয়েস, সন্ধে কখনো সত্যের জায়গা নিতে পারে না, আর ক্ষমতা কখনো বিচার করার অধিকার দেয় না। এই শিক্ষাই থাকা উচিত প্রতিটি মানুষের, প্রতিটি পুলিশের এবং প্রতিটি সমাজের।